আমি আন্দোলন বাংলাদেশ সরাসরি ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করছে আজকে যখনই আমাদের প্রয়োজন হবে সুযোগ হবে ইসরায়েলের বিপক্ষে ইসরায়েলের বিপক্ষে যা কিছু আছে সব নিয়ে ঝাঁপিয়ে মানুষ আছে ইনশাআল্লাহ

ইসরায়েল কোথায় মিডিল ইস্টের মধ্যে চারো আরব কান্ট্রির মাঝখানে এদেরকে তো আরবরা ইচ্ছা করলে একদিনই তুলে দিতে পারে কিন্তু পারছে না কেন গজ এফেক্টলি চিন্তা যুদ্ধ দেখেন ইসলাম এবং মুসলমানদের সামনে সম্মুখ যুদ্ধে কেউ কোনোদিন পারে না পারাও সম্ভব পারবে না যে জাতি রক্ত দিতে পারে জীবন দিতে পারে সেই জাতির সাথে কেউ জিততে পারে না আজকে কেন চিন্তা ভিত্তিতে দেখেন আজকে পত্রিকায় দেখেন রেপট ইসরায়েলকে টিকিয়ে রাখছে আরব রাষ্ট্রগুলি এই আরব রাষ্ট্রগুলির শাসকরা কোথা থেকে এসছে কিভাবে এসছে জনগণের ভোটে আসে না ইসলামিক পদ্ধতিতে আসে নাই আগের থেকে ইসরায়েলের দোসররা তাদের ক্ষমতা বসিয়েছে তাদের কন্ট্রোল করেছে মেধা ভোলাই করছে ধর্মীয় যে চেতনা ছিল সেখানে সাত করছে সেখানে কি করছে অপসংস্কৃতি চালু করছে ওদের ইমানকে ধ্বংস করছে যদিও লেপাসে দেখবেন যুব্বা যা বাল খেলা পড়া আসলে ওরাই হলো ইয়াহুদিদের সবচেয়ে বড় বড় দালাল প্রথম দালালদেরকে চিহ্নিত করতে হবে এই দালাল কারা আমাদের দেশে নব্য দালাল আছে যেমন দেখবেন কেউ ইসরায়েলের বিপক্ষে কথা বলে ফিলিস্তিনের পক্ষে কথা বলে অথচ পাসপোর্টের মধ্যে অ্যাকসেপ্ট ইসরায়েল যেটা লিখিত ছিল সেটা তুলে দিয়েছে অথচ আজকে ফিলিস্তিনের পক্ষে কত মায়া কান্না করে যেমন আমি বললাম

যে এদেশের সংশ্লিষ্ট মুসলমান ইসরায়েলের বিপক্ষে কাজী তাদের মুখে বলতে হবে রাজনৈতিক স্বার্থে কিন্তু তলে তলে তাদের সাথে পুরোপুরি সেট হয়ে গেছে আমি শেখ হাসিনাকে বলতে চাই যদি আপনি ইসরায়েলের বিপক্ষে থাকেন ফিলিস্তিনের পক্ষে থাকেন তাহলে আপনি ইসরায়েলের বিপক্ষে একদল সৈন্য বাহিনী গঠন করুন একদম মুজাহিদ আপনি গঠন করুন

বাংলাদেশ এ চলতে দেয়া হবে না ইজরাইল করুন তাহলে আমি বলব যে আপনি ইজরায়েল বিপক্ষে ঈদের সময় রমজানের সময় ইজদের বিমান আমাদের বাংলাদেশে ইয়া করে নামলো কিভাবে ঠিক এর জবাব বাংলাদেশের জনগণ চায় ঠিক গোটা দুনিয়ার মানবজাতি মানুষ চায় ঠিক আপনি ইজরায়েল বিপক্ষে তো ইজরায়েল বিমান আমাদের অনুমতি ব্যতীত এই ভূখণ্ডের নামলো কিভাবে

এদেশের মানুষকে গোলাম বানাবার চক্রান্ত করবে এদেশের মানুষ তা মানতে পারে না পারে না পারে না কাজী শুধু ইসরায়েলের বিরুদ্ধে ইসরায়েল দূষকদের বিরুদ্ধে যে ভারত ইসরায়েলের পক্ষে নিয়েছে ইসরায়েলের পক্ষে কথা বলেছে ইসরায়েলের পক্ষে তারা দাবি তুলেছে সেই ভারতকেও বাংলাদেশের মানুষ বয়কট করে তাদের আপন করতে পারে না শত্রু শত্রু আমার বন্ধু শত্রুর বন্ধু আমার শত্রু যদি ইসরায়েল আপনার শত্রু হয়ে থাকে তাই ভারত ইসরায়েলের পক্ষে সে আপনার বন্ধু হয় কিভাবে এই প্রশ্ন জবাব দেন আসলে তো তলে তলে সব হয়ে গেছে সব রাজনীতি সব বাহ্যিকতা না জনগণ তা মানতে পারে না আসুন আমরা সম্মিলিতভাবে আজকে সরকারের দাবি জানাই আপনার দৃষ্টি করতে হবে

বাংলাদেশ থেকে বিষণে গোটা দুনিয়ার মধ্যে স্বর্ণ যায় আপনার ফিলিস্তিনের পক্ষে স্বর্ণ পাঠান এদেশের জনগণ আপনার পক্ষে থাকবে এদেশের জনগণ আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করবে আপনার কথা মনে রাখবে আপনি পদক্ষেপ গ্রহণ করুন যে বাংলাদেশের এত প্রাতন স্বর্ণ আগের নবর তারিখ ফিলিস্তিনের পক্ষে দখল দাল ওই সালেম খুনি ইসরায়েলি বিপক্ষে তারা যুদ্ধের জন্য রওনা করবে গোটা দুনিয়ায় আপনি নিরাশ হয়ে থাকবে ঠিক আমরা এটা দেখতে চাই আমাদের বাংলাদেশের যুবকরা जवानরা সৈনিকেরা তার জালে বিরুদ্ধে মানবতার পক্ষে যুদ্ধ করার জন্য রওনা হয়েছে আমরা দোয়া করব আমরা তাদের সাথেই হব এবং তাদের জন্য সহযোগিতা প্রয়োজন আমরা সহযোগিতা করব ঠিক তোর বাংলাদেশ সরকার ক্ষেত্রে দাবি জানাতে চাই আপনি অবৈধ সরকার যদিও তারপরে যেতো আছেন বলতেই হয় আপনাকে আপনি কাজ করুন ফিলিস্তিনি জনগণের পক্ষে তাদের সাহায্য করার জন্য নির্যাতিত জনগণকে সাহায্য করার জন্য আজকে যারা বাচ্চারা ঢুকে ধুকে না খেয়ে বসে পানি পিপাসায় তারা জীবন দিচ্ছে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে তাদের পক্ষে আপনি একটা সাহায্য সংস্থা পাঠান ডাক্তারের টিম পাঠান শরাশুল তাদেরকে সাহায্য করার জন্য আপনি ব্যবস্থা গ্রহণ করুন তাহলে বলে করব আপনি ফিলিস্তিনের পক্ষে ওই মাজলুমদের পক্ষে জালেমদের বিপক্ষে ঠিক আসল আমরা সম্মিলিতভাবে ইসরাইলকে বয়কট করি তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমরা শুদ্ধ ঘোষণা করছি ইসলামী আন্দোলন বাংলাদেশ সারাশরী ইসরাইলের বিপক্ষে শুদ্ধ ঘোষণা করছে আজ ইসরায়েলের পক্ষে আগামী শুক্রবার জেলায় জেলায় এবং মহানগরীতে বিক্ষোভ মিছিল করা হবে ইনশাল আল্লাহ আর ফরিদপুরের যে শ্রমিক ভাইরা হত্যা হয়েছে আজও সেই খুনিদেরকে অ্যারেস্ট করতে সরকার পারে নাই ব্যর্থ হয়েছে যদি সরকার তাল বাহানা করে তাহলে ইনশাল্লাহ ফরিদপুরে আমরা বিশাল জনসভার ঘোষণা দেব গোটা দক্ষিণ অঞ্চলের মানুষ একত্রিত হয়ে আমরা এই খুনিদের বিপক্ষে আন্দোলন করবো আমাদের সবাইকে মাজরুমের পক্ষে থাকার তৌফিক দান করেন